হিন্দু ভাইদের প্রণাম, মুসলিম ভাইদের সালাম। আমি আলী ভাই। আমি এক ফেসবুকে একটা ছবি পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে পনেরোশো টাকায় dslr camera. তো কতটা সত্যি কথাটা তো আপনাদেরকে দেখাবো। তো dslr camera মানে এই মোবাইলটা আমি পনেরোশো টাকায় কিনেছিলাম, Oppo A five S. A five S কেনার পর যে এই সামনেকার ফ্রন্ট ক্যামেরাটা, সেটা বালি ধুলো বালি ঢুকে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পর সেটা একটা একদিন এক একটা ছবি তুললাম, তারপর মনে হলো যে পিছন দিকটা পুরো অন্ধকার। তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে সেটা মনে হচ্ছে dslr ক্যামেরার মতো। তো সে সেটার জন্যই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো dslr camera কিনতে গেলে হয়তো অনেক দাম, আমাদের জানার বাইরে সেটা অনেক দাম। তো অনেকজনা অনেক রকম কমেন্ট করেছে যে বাস্তবে পনেরোশো টাকায় dslr camera হয়। দেখুন বন্ধুরা, তা নয়, dslr ক্যামেরার অনেক দাম, কিনতে গেলে হয়তো বা বুঝবেন। তো এরকম মজার ভিডিওর জন্যে ক্ষমা প্রার্থী। তো এরকম ভিডিও পোস্ট করা ছবিটা, যা ভিডিও বানানো, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মোবাইল পাবলিককে দেখানোর জন্যে যে না এরকম হতে পারে। তো পনেরোশো টাকায় dslr camera কোনো দিনই হবে না, যেহেতু dslr ক্যামেরার অনেক দাম। আপনারা অনেক কিছুতেই এখন পাওয়া যাবে, সার্চ করে দেখবেন dslr camera বাস্তবতা অনেক দাম। তো এরকম নিশ্চয় আমার মতো যে dslr ক্যামেরার মতো যে ব্যাকগ্রাউন্ডটা মানে নষ্ট হয়ে যাওয়ার পর ব্যাকগ্রাউন্ডটা যেমনটা দেখায় সেরকম আমিও দেখেছিলাম, ওর জন্যে ছবিটা পোস্ট করেছিলাম। তো বাস্তবে dslr camera তো না, তো সেজন্যে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যম দিয়ে বলছি, পনেরোশো টাকায় এর চাইতে ভালো মোবাইল হয় না। তো আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, সেজন্যেই মোবাইলটা নষ্ট হয়ে যায় সে কারণে। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নিত্য নতুন ভিডিও পেতে।